কাটবো মাম? ওই বিসমিল্লাহ। চুল, yes, cut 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 your hair, তাই না?
বড়গুলো আগে ছোট করে ফেলে দিয়ে তারপর করে বেশি করে কাটি।
মামা, নানু বিটা কাটি।
হ্যাঁ, এই যে বাবা হয়েছে, হ্যাঁ, সুন্দর হয়েছে, হ্যাঁ, বেশি কাজ করলে লাগবে কিন্তু।
আচ্ছা, আলহামদুলিল্লাহ।
নানু, মামা তো
চুল আমি পরে পরিষ্কার করে দেবো, তুমি না, আমি পরে পরিষ্কার করে দেবো, নাড়ু করে দেবো। সেই গরম নাড়ু করে বসে যাচ্ছি, করে দিই। রাত্রেবেলা তার মধ্যে কারেন্ট থাকে না, কারেন্টটা থাকলে তো সমস্যা আসতো না। রোজ একদমই গরম সহ্য করতে পারে না, অস্থির হয়ে গেছে একদম।
10-15 মিনিট পরে চলে যায়।
হ্যাঁ, 10-15 মিনিট পরে চলে যায় ভালো কথা, কিন্তু আসে আবার 2 ঘন্টা পর।
ওই মানুষ তো আছে। আমার ওই জায়গা তোমার বড় খুলি আছে, সব খুলি সব মসজিদ ট্যাঙ্গে ট্যাঙ্গে মসজিদ খুলি ঠিক থাকে।
তাই করবি তো অর্ধেক বাইরে ঘুম পারি।
আসে আবার চলে যায়, বাইরে ঘুম পাই। কিন্তু আবার তো সাপের ভয়ে আবার কেউ কেউ থাকে না।
ও সাপ না,
ভালো যায় তোমার অনেক সময় দেখা যাচ্ছে একটা সাপ হলো হ্যাঁ।
সাপ হ্যাঁ ঢাকার ওদিকে।
ভয় পেয়ে
ইয়ে কি সুন্দর হয়েছে।
আউই।
না হবে না, আচ্ছা তুমি ঠিক করে এরকম থাকো। আচ্ছা I am sorry. দাঁড়া, এগুলা কি কতগুলো চুল রোজে। ও বাহ, একটু দেখুন তো। ওকে, হ্যাঁ হ্যাঁ, একটু থাকো। এই তো হয়ে গেছে আমরা। এই নড়া যাবে না, নড়া যাবে না, নড়লেও হবে। Cut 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 your hair. দেখি এরকম করছো কেন? না হবে না, তুমি নড়ো না, এই হয়ে গেছে তো। ওই যে তুমি ফোনে যে বাবুটা দেখলে না, সে বাবুটার মতো করে দিব তো, সুন্দর হবে। আর যে কালকে দেখলে না, ওই যে আমাদের রিয়া বাবুটা, ওটা কি আয়ান বাবু? আয়ান বাবু নাড়ু করেছে দেখেছো? আয়ান বাবু নাড়ু করেছে দেখেছো? হ্যাঁ, আয়ান বাবু নাড়ু করেছে। আজকে রোজমণি নাড়ু করবে। আচ্ছা হ্যাঁ, এটা কেন খুলবো? আচ্ছা এটা আমি পরে ঠিক করে দিচ্ছি। তুমি দেখো বাবা, এই দেখো তাড়াতাড়ি ঝাড়ু দেবে এখানে বাবা।
হ্যাঁ হ্যাঁ, নড়ো না তুমি। হ্যাঁ হ্যাঁ, তিন শিশাটা বন্ধ করে দেন তো, অফিসের ওপরটা দুইটা মনে হয় হলো। দেন বন্ধ করে দেন। দেখি আমি দেখি দেখি সুন্দর হচ্ছে। দেখি এদিকে তো ভুল হলো তো রোজ তোমার মামা ট্রিমার দিয়ে তো ট্রিম করা যেত, তাই না? মামা ট্রিমার দিয়ে তো ট্রিম করা যেত, মামা থাকলে তো মামাই করে দিত। কি করে গালে হবে তো, তুমি নষ্ট দেখে দেখো, দেখো এদিকে পরে আমার পরিষ্কার করে দেবো, তুমি দেখো সুন্দর হয়েছে। ইয়ে সুন্দর হয়েছে তো রোজমণি। ওরকম হবে, তুমি ওটা খুলে ফেলা কেন? তুমি ওটা গামছাটা খুলে ফেলার কারণে ওগুলো এখন তোমার ওগুলাতে ফুটতেছে। ওগুলো আমি পরিষ্কার করে দেবো, তুমি থাকো। আগে চুলটা একটু সাইজ করে নিই, না কাটলে রেজাতে কাটতে পারবো না। দেখে দেখো তো, দেখে উঠো উঠো তুমি উঠো, তুমি একদম 12টা বাজে ফেলছো। দেখি কি হবে? আহা সুন্দর হচ্ছে। চলো দাঁড়াও, আগে এগুলো এরকম থাক, তারপরে আগে তোমাকে আগে একটুখানি ধুয়ে নিয়ে এসে চলো। হ্যাঁ ধুয়ে নিয়ে এসে তারপরে ইয়ে করবো নি। কি হয়েছে? পেটে ওগুলো বসতে আছে, আমি ঠিক করে দিচ্ছি, চলো। সোজা। বিসমিল্লাহ, সুন্দর হয়ে যাবে। রে এখানে কাটতে না অনেক দেরি লাগবে বাবা। হোক বড় চুল তো সুন্দর হচ্ছে, এই যে সুন্দর। বেগুনটা দেখেন তো, বেগুন সিদ্ধ কত দূর আছে? এখন উল্টে পাল্টে দিয়েন। ইয়ে সুন্দর। ওই ফোনের বাবুটার মতো হচ্ছে, তাই না? হ্যাঁ, আমি এগুলো পরে ধুয়ে দেবো বাবা, ওকে? দাঁড়াও, It's okay.
মামা।
এই বাথরুমের পানিটা না বন্ধ করে দিয়েন তো, আর বেগুনটা লাড়ে দিয়েন। দেন, দিলে সমস্যা নাই, দেন। আর এই পানিটা বন্ধ করেন, আর লাড়ে দেন না বেগুনটা, এপিট ওপিট করে দিন।
মামাই।
হুম,
মামাই।
হ্যাঁ, রান্নার মামার ওখানে গেছে। আলহামদুলিল্লাহ। এই চুলগুলো একটু বড় তো, তুমি তো কাটতে দিলে আমাকে চিড়ে, এই জন্য একটু সময় লাগছে। কেচি দিয়ে যদি একটু ছোট করে কাটতে পারতাম তো তাহলে দেখো তো তাহলে। ইয়ে সুন্দর। আচ্ছা, আমি পানি একটু পাল্টে নিয়ে এসেছে, এই পানি পচা হয়ে গেছে, ফেলে দিয়েছি, থাকো, ওকে? বাবা।
হ্যাঁ, পানি নিয়ে এসছি। মাথায় সুন্দর আছে। এখন এই সাইডে করবো না এই সাইডে করবো বাবা? কোন সাইডে কাটবো এখন? ওকে, তাহলে ওদিক হোক। ওকে, এদিক একটুখানি। হ্যাঁ, গুড। আবার শ্যাম্পু দিতে হবে, তাই না? শ্যাম্পু শ্যাম্পু the shampoo our hair. সুন্দর, ও ওয়াও, সুন্দর হচ্ছে তো রোজ। রোজের চুল সুন্দর হচ্ছে। নান্নান তো তোমাকে দেখে বলবে ইয়ে রোজ এটা কি করেছে, তাই বলবে জানো? হ্যাঁ, ওই দিক থেকে আগে মুছে আসুন, মুছে এদিকে পরে। হ্যাঁ, ওই দিক থেকে আগে মুছে, আমি এদিক থেকে ততক্ষণ আগে করে দিই। আহ, মাথা চাপছে রে। নান্নান এসে বলবে ইয়ে রোজ তো সুন্দর হয়েছে। হ্যাঁ, নান্নান মামার ওখানে গেছে, ওখান থেকে আসবে না যখন, তখন দেখে বলবে রোজ তো সুন্দর হয়েছে, সুন্দর বাবু। মামা দেখে বলবে ওয়াও রোজকে তো সুন্দর লাগছে, তাই বলবে। বলি বাবু, হ্যাঁ বাবা আরেকটু এদিকে বাবা, আরেকটু এদিকে। ওকে, ও যদি দেখো কি বাবুরা কি আজকে খেলতে আসেনি ছাদে? আচ্ছা বাবুরা আসেনি ছাদে, আমরা আজকে ছাদে যাবো, ঠিক আছে? হ্যাঁ, আজকে আমরা ছাদে যাবো। তাহলে ছাদে যাই, তোমাকে সবাই যখন দেখবে। আ আ দেখি, আবার হাত দিস না, দেখে দেখো মুখ খুলছো কেন তুমি? আর মুখ খুলো না, মুখ খুললে চুল যাবে কিন্তু, এগুলো সব চুল। আমাকে তো তুমি থাকতে দিচ্ছ না। দেখি দেখি এদিকে। আল্লাহ রে, এদিকে খাও। আল্লাহ, এরকম করো। তোকে মারবো আমি এখন। ওদিক করছিস কেন? আর পায়ে ওখানে আহুছে কেন? পায়ে কিভাবে আহুলো বলো আমাকে। দেখি। দেখি। মামা, একটু শ্যাম্পু দিতে হবে, ওকে? হুম। দেখি, এই বড় চুলের জন্য আমার এত কষ্ট হলো রোজ, বুঝছো? দেখে নিচে করো, নিচ দিক করো ঘাড়। এই ঘাড় নিচ দিক করো না দেখে কিন্তু ঘাড়ে চুল হচ্ছে না। সুন্দর। দেখি কি হয়েছে, দেখি।
দে পানিটা বাথরুম খান না দে আমার বেগুনের বন্ধ করছে। হ্যাঁ না তোমার হয়নি তো, তোমার আরেকটু আছে দেখি একটু পরে, একটু পরে আরেকখানে আছে দেখছো তুমি, আরো খানে আছে, আরো খানে করে শেষ।
করো করো করো।
না আপনি মোসান খান।
সুন্দর লাগছে না?
সুন্দর হয়েছে দেখি, আরেকটু আছে, একটু আছে, একটু আছে রে, একটু আছে রে।
বলে নানি বলে সেই সুন্দর হয়েছে।
হ্যাঁ নান্না এসে দেখে বলবো বাবা রোজ এটা কি করেছে, রোজ তো সুন্দর হয়েছে, তাই বলবে বুঝছো? তাই বলবে। নান্না এসে দেখে বলবে বাহ এরকম তো আমি কখনো দেখিনি, তাই বলবে বুঝছো? রোজ এটা বাবার মাথার মতো হচ্ছে না? হ্যাঁ বাবার মাথা যেরকম চুল তোমার মাথা তো চুল নাই, তাই না?
বাবা দেখা পাচ্ছে।
হ্যাঁ হ্যাঁ কেমন হচ্ছে রোজ?
আর আপনার আগে দিয়েছেন না।
আমি দেখছি যখন থেকে তখন থেকে তো নাই। এসএসসি না কত পরে বলে উঠে গেছে, এসএসসি তাই ওটা সোজা মানে মেলা আগের থেকে, আর বংশতি নাই।
না, হয়ে গেছে। নড়েন না বাবা, নড়লে তো সমস্যা হবে। হ্যাঁ, এই যে আরেকটু আছে, এই যে আর এখানে একটু আছে, বুঝছো? দেখি সোজা হও রস, আরেকটু আছে, এখন আর ডিস্টার্ব করো না।
না দেখি হাসে নে, বারবার খালি ওরকম করছো। না আরেকটা শোনাই, আর এক মিনিট। দেখো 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 দেখো, এই চুল বড়র জন্য একটা সময় লাগে। গেল না মরার কারণটা আবার গেল, আবার গেল মরার কারণে। নিচে খাও, এই ঘাটটা নিচে করতেছে না দেখেন, আর খালি গলাতে কি আছে
আর নিচু করো, নিচু করো আপু, নিচু করো, নিচু করো। হ্যাঁ এরকম সুন্দর হচ্ছে, আর একটু সুন্দর হয়ে গেছে, সুন্দর
এখন না শেষে এসে হচ্ছে না, মানে বড় চুল কতক্ষণ ধরে করছে, চুলগুলো মানে আরো ছোট করে কাটা লাগবে। ওর মামার ইয়ে করলে এই ঘাড় কুকড়ানো যাবে না বাবা, এই ঘাড়
সুন্দর। আর একটু নিচু করো, একটু নিচু করো, সুন্দর লাগছে, হয়ে গেছে। আমি গোসল করবা তুমি? হ্যাঁ পানি ছাড়া দেখো, তুমি গোসল করবা, পানি পড়বি।
ডাল ঝাড়ও মনে হয় শেষের দিকে। দেখে নিচের মতো বাবা,
নিচ দিকে হবে, নিচ দিকে হবে।
নিচ দিকে দেখি, এদের নিচে কি পারছে দেখি, দেখতো নিচে কি পারছে।
আরেকটু, আরেকটু, আরেকটু।
ঘাড়টা যদি টান না লম্বা এটা কোনো হচ্ছেই না, কম কম বড় চুল, বড় বড় চুল খালি 100 বার করে আমার খালি ব্লেডই সাফ করা লাগছে। আমাদের এক দাঁতের ব্লেড, দুই দাঁতের ব্লেড আর এরকম হচ্ছে না। নিচের দিকে হোক, তোর থেকে আমি বেশি বিরক্ত তো। এক জিনিস কতবার করছি দেখ হচ্ছে না,
আরেকটু আছে আপু, হয়ে গেছে, আরেকটু।
গোটার মাথা হলো এটা সেরকম হচ্ছে না, মানে ইয়ে টিকি মতো।
লক্ষ্মী আপু হয়ে গেছে, আর একটু সুন্দর হচ্ছে, সুন্দর করবে এখন। পানি পানি উঠতে পারে, ঠিক আছে?
দেখে নিছো? ঘাড় সাসপেন্ড দিছে দেখে একটা ঘাড়ের চুল হয় না। দেখে নিছো নিছো দেড় করে দেবো দেখ।
একটা হালো, একটা হালো, একটা হালো। হ্যাঁ, সুন্দর সুন্দর
হ্যাঁ এরকম কথা বলো, এরকম কথা বলো, এরকম কথা বলো।
সুন্দর হয়ে গেছে, সুন্দর। এই তো হয়ে গেছে,
এই
হয়ে গেছে।
আল্লাহ রে, না ওরকম হয়ে গেছে না, সুন্দর হয়ে গেছে। আল্লাহ এরকম কথা এরকম করলে তো হয়ে যাবে বাবা। দেখো দেখো, এই এখন হচ্ছে, সর এখন হচ্ছে। তোর গায়ে হবে, তোর গায়ে হবে। দেখি হোক গেছে, আবার বিকেলে আবার সাজিয়ে দেবো। চল সামনে সাজ করে পারবি না দেখি।
আচ্ছা, গুলো তো নিয়ে যায়, তাও ময়লা আছে, হলুদ করে দেয়।
দেন আপনি দেন একবার একবার চলে যা বাথরুম মধ্যে দেন।
ইরে বাবা রে।
হ্যাঁ যাও। বাবা রে, হ্যাঁ মাথা তো সুন্দরই হয়েছে, সুন্দর হয়েছে মাথা এখন সুন্দর। হ্যাঁ কাঁচি দিয়ে তো কেটে দিয়েছি, সুন্দর মাথায় কাঁচি দিয়ে দিছি, দিয়ে এরকম হয়ে গেছে। এটাও সুন্দর, এটা নাড়ু মাথা, মিষ্টির মতো, মিষ্টি যেরকম সাদা মাথা সেরকম সাদা। কি হয়েছে বাবা? সুন্দর মাথা করেছে, ওই যে ফোনের ওই বাবুটার মতো কাঁচি দিয়া। আসেন ভাত খান বাবা, আসেন ভাত খান। আমি তারপরে আবার সুন্দর মাথা করে দেবো, ওকে? কাঁচি দিয়ে তো সুন্দর মাথা করে দিয়েছি, ভালো হয়নি ওটা? আচ্ছা সরি সরি, ও ওটা সুন্দর ছিল, এটা ভালো হয়নি। কাশি দুষ্টমি করে দিছিল রে আনলা রে, বুঝতে পাইনি। আসো আসো আসো, ভাত খাও, পরে আবার সুন্দর মাথা করে দেবেন। আসুন বাবা, আসো। মাথায় দাও। আল্লাহ, রোজের চুল কোথায়? হ্যাঁ ক্লিপ কিভাবে পড়বে রোজ? আল্লাহ, চুটি করো, চুটি করো, জুটি করবে কিভাবে, ব্যান্ড দিবা কিভাবে? কি হয়েছে মাম্মা, কি হয়েছে? তুমি কি স্যাড? না নানু পচা। নানু কেন পচা?
মামা বসে, মামা বসে, মিটি বসে, মামা বসে, পুটি বসে, নানা বসে।
সবাই পচা কেন? কেন তোমার চুল কেটে দিছি সেজন্য? সেজন্য সবাই পচা। হ্যাঁ, ওখানে ওখানে কি গামছা বেঁধে দিছি, হ্যাঁ দিয়ে তারপর কেটে দিছি। মামা না না না, সুন্দর হয়েছে মাম্মা, আমার কয়েকদিন পরে এমনিতেই চুল হয়ে যাবে।